Hello friends, IND job news চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি বাছাই করা 100টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যা WBP constable পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো 1 নম্বর কোশ্চেন, সমুদ্রের গভীরতা মাপার যন্ত্রটি কোনটি? সমুদ্রের গভীরতা মাপার যন্ত্র কোনটি? তো এখানে উত্তর হয়ে যাচ্ছে ফ্যাদোমিটার। নেক্সট কোশ্চেন, মুঘল আমলে কে জিজিয়া কর বাতিল করেছিলেন? মুঘল আমলে কে জিজিয়া কর বাতিল করেছিলেন? অ্যান্সার হয়ে যাচ্ছে আকবর। 3 নম্বর কোশ্চেন, কোন ধারায় অর্থ বিল সংজ্ঞায়িত হয়েছে? অ্যান্সার হয়েছে ধারা নাম্বার 110। নেক্সট কোশ্চেন, পামির গ্রন্থি থেকে উদ্ভূত ভারতের পর্বতশ্রেণী কোনটি? অ্যান্সার হয়ে যাচ্ছে কারাকোরাম পর্বতশ্রেণী। নেক্সট কোশ্চেন, কোন অ্যাসিডকে ভিট্রিয়লের তেল বলা হয়? অ্যান্সার হয়ে যাচ্ছে সালফারিক অ্যাসিডকে। নেক্সট কোশ্চেন 6 নম্বর, কোন শাসক কুনিক নামে পরিচিত ছিলেন? অ্যান্সার হয়েছে অজাতশত্রু। নেক্সট কোশ্চেন, ভারতের পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়? অ্যান্সার হয়েছে 1950 সালে 15ই March. Next question, photo electric প্রভাব কে ব্যাখ্যা করেন? ফটো ইলেকট্রিক প্রভাব কে ব্যাখ্যা করেন? অ্যান্সার হয়েছে আলবার্ট আইনস্টাইন। নেক্সট কোশ্চেন, কোন নদীকে দক্ষিণ গঙ্গা বলা হয়? অ্যান্সার হয়েছে গোদাবরী নদীকে। নেক্সট কোশ্চেন, জাতীয় জরুরি অবস্থা কোন ধারায় উল্লেখ আছে? অ্যান্সার হয়ে যাচ্ছে ধারা নাম্বার 352। এরপরে নেক্সট কোশ্চেন, আলোর তীব্রতার একক কি? উত্তর হয়ে যাচ্ছে ক্যান্ডেলা। নেক্সট কোশ্চেন, হিন্দু স্বরাজ্য কে রচনা করেন? অ্যান্সার হয়ে যাচ্ছে মহাত্মা গান্ধী। নেক্সট কোশ্চেন, লোকসভার স্পিকার কার কাছে পদত্যাগপত্র জমা দেন? অ্যান্সার হয়ে যাচ্ছে ডেপুটি স্পিকার। নেক্সট কোশ্চেন, পৃথিবীর সবচেয়ে বড় আগ্নেয়গিরি কোনটি? অ্যান্সার হয়ে যাচ্ছে মৌনা লোয়া, যেটি হাওয়াই দ্বীপে অবস্থিত। নেক্সট কোশ্চেন, নিউক্লিয়াসের বিভাজন প্রক্রিয়াকে কি বলা হয়? অ্যান্সার হয়ে যাচ্ছে ক্যারিওকাইনেসিস বলা হয়। নেক্সট কোশ্চেন, অন্ধ্র কবিতার পিতামহ কে? অ্যান্সার হয়ে যাচ্ছে আল্লাসানি পোদ্দানা। নেক্সট কোশ্চেন, অর্থ কমিশন কত বছর অন্তর গঠিত হয়? অ্যান্সার হয়ে যাচ্ছে 5 বছর অন্তর। নেক্সট কোশ্চেন, হিমোগ্লোবিনের রঞ্জক পদার্থ কী বা হিমোগ্লোবিনের রঞ্জক পদার্থের নাম কি? উত্তর হয়ে যাচ্ছে হিম। নেক্সট কোশ্চেন, পোড়ামাটির দেশ কোন স্থানকে বলা হয়? উত্তর হয়ে যাচ্ছে বাঁকুড়া জেলার বিষ্ণুপুর শহরকে। নেক্সট কোশ্চেন, GMT আর ISTর সময় পার্থক্য কত? অ্যান্সার হয়ে যাচ্ছে 5 ঘন্টা 30 মিনিট।
নেক্সট কোশ্চেন 21 নম্বর, ক্যান্সার চিকিৎসায় কোন তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়? অ্যান্সার হয়ে যাচ্ছে কোবাল্ট 60 বা কোবাল্ট 60। নেক্সট কোশ্চেন, গীত গোবিন্দ এর রচয়িতা কে? অ্যান্সার হয়ে যাচ্ছে জয়দেব। 23 নম্বর কোশ্চেন, ভারতের প্রথম মহিলা সুপ্রিম কোর্ট বিচারপতি কে? উত্তর হয়ে যাচ্ছে ফতিমা বিবি। 24 নম্বর কোশ্চেন, ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটি? উত্তর হয়ে যাচ্ছে উলার হ্রদ। 25 নম্বর কোশ্চেন, বায়ুমণ্ডলের নিচের স্তর কোনটি? উত্তর হয়ে যাচ্ছে ট্রপোস্ফিয়ার। নেক্সট কোশ্চেন 26 নম্বর, সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠাতা করেন? সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠাতা করেন? উত্তর হয়ে যাচ্ছে জ্যোতিবা ফুলে। নেক্সট কোশ্চেন, ভারতের অর্থনীতি কী ধরনের? ভারতের অর্থনীতি কী ধরনের? উত্তর হয়ে যাচ্ছে উন্নয়নশীল মিশ্র অর্থনীতি। নেক্সট কোশ্চেন, কোন যন্ত্রের সাহায্যে যান্ত্রিক শক্তিকে বিদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করা হয়? উত্তর হয়ে যাচ্ছে জেনারেটর বা ডায়নামো। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গে চিরহরিৎ বন দেখা যায় কোথায়? উত্তর হয়ে যাচ্ছে দার্জিলিং অঞ্চলে। নেক্সট কোশ্চেন, রাজ্যসভার সভানেতৃত্ব কে করেন? উত্তর হয়ে যাচ্ছে উপরাষ্ট্রপতি। নেক্সট কোশ্চেন, মানুষের শরীরে সবচেয়ে ছোট হাড় কোনটি? উত্তর হয়ে যাচ্ছে স্টেপিস। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় ক্যালেন্ডার কোন সালের উপর ভিত্তি করে? এখানে উত্তর হয়ে যাচ্ছে শকাব্দ সনের উপর ভিত্তি করে তৈরি। নেক্সট কোশ্চেন, সংসদে জিরো আওয়ার কখন? সংসদে জিরো আওয়ার কখন? উত্তর হয়ে যাচ্ছে দুপুর 12টার দিকে। নেক্সট কোশ্চেন, বাংলার দুঃখ নামে কোন নদী পরিচিত? উত্তর হয়ে যাচ্ছে দামোদর নদী। 35 নম্বর কোশ্চেন, রবার গাছের দুধ কী নামে পরিচিত? উত্তর হয়ে যাচ্ছে ল্যাটেক্স নামে পরিচিত। নেক্সট কোশ্চেন 36 নম্বর, কে বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেন? উত্তর হয়ে যাচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট কোশ্চেন, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেলের ওপর ভিত্তি করে? উত্তর হয়ে যাচ্ছে হ্যারোড ডোমার মডেলের ওপর ভিত্তি করে। 38 নম্বর কোশ্চেন, কোন ভিটামিন জলে দ্রবণীয়? কোন ভিটামিন জলে দ্রবণীয়? খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। ভিটামিন বি কমপ্লেক্স, যেমন ভিটামিন B1, B2, B6, B12 এবং সি। নেক্সট কোশ্চেন, বুলন্দ দরওয়াজা কোন রাজ্যে অবস্থিত? বুলন্দ দরওয়াজা কোন রাজ্যে অবস্থিত? উত্তর হয়ে যাচ্ছে উত্তরপ্রদেশ। নেক্সট কোশ্চেন, আন্তর্জাতিক বিচারালয়ের সদর দপ্তর কোথায়? উত্তর হয়ে যাচ্ছে নেদারল্যান্ডসের হেগ শহরে।
নেক্সট কোশ্চেন, তড়িতের সুপরিবাহী কোন অধাতু? তড়িতের সুপরিবাহী কোন অধাতু? এখানে উত্তর হয়ে যাচ্ছে গ্রাফাইট। নেক্সট কোশ্চেন, আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে? উত্তর হয়ে যাচ্ছে স্বামী দয়ানন্দ সরস্বতী। নেক্সট কোশ্চেন, সংবিধান সংশোধন কোন ধারায় উল্লেখ আছে? উত্তর হয়ে যাচ্ছে 368 নম্বর ধারায়। নেক্সট কোশ্চেন, পর্ণমোচী বন কোথায় বেশি দেখা যায়? উত্তর হয়ে যাচ্ছে মধ্যপ্রদেশে। নেক্সট কোশ্চেন, পাকা পেঁপেতে কোন ভিটামিন বেশি থাকে? উত্তর হয়ে যাচ্ছে ভিটামিন সি এবং vitamin A. Next question, টোর মডেল বা টোডর মল কোন বিষয়ে যুক্ত ছিলেন? টোডর মল কোন বিষয়ে যুক্ত ছিলেন? উত্তর হয়ে যাচ্ছে অর্থ ও রাজস্ব বিভাগ বিষয়ে যুক্ত ছিলেন। নেক্সট কোশ্চেন, ভারতের প্রাচীনতম স্টক এক্সচেঞ্জ কোনটি? উত্তর হয়ে যাচ্ছে বোম্বে স্টক এক্সচেঞ্জ বা বিএসই। নেক্সট কোশ্চেন, কোন মাধ্যমে শব্দের গতি সর্বাধিক? উত্তর হয়ে যাচ্ছে কঠিন মাধ্যমে। নেক্সট কোশ্চেন, নিরক্ষরেখার মোট দৈর্ঘ্য কত? উত্তর হয়ে যাচ্ছে প্রায় 40,075 কিমি। নেক্সট কোশ্চেন, বুলস I কোন খেলার সাথে শব্দ? বুলস I কোন খেলার সাথে যুক্ত? তো অ্যান্সার হয়ে যাচ্ছে এখানে শুটিং। নেক্সট কোশ্চেন, কৃত্রিম বৃষ্টির জন্য কি ব্যবহার করা হয়? উত্তর হয়ে যাচ্ছে সিলভার আয়োডাইড। নেক্সট কোশ্চেন, কোন গুপ্ত সম্রাট কবিরাজ উপাধি পান? উত্তর হয়ে যাচ্ছে সমুদ্রগুপ্ত। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতি শাসন কোন ধারায় রয়েছে? উত্তর হয়ে যাচ্ছে 356 নম্বর ধারায়। নেক্সট কোশ্চেন, চেরাপুঞ্জি কোন রাজ্যে অবস্থিত? উত্তর হয়ে যাচ্ছে মেঘালয়। নেক্সট কোশ্চেন, রকেট কোন নীতিতে কাজ করে? উত্তর হয়ে যাচ্ছে নিউটনের গতির তৃতীয় সূত্র এবং ভরবেগ সংরক্ষণ নীতি। এরপর next question, Indian Independence League কে প্রতিষ্ঠাতা করেন? অ্যান্সার হয়ে যাচ্ছে রাসবিহারী বসু। নেক্সট কোশ্চেন, ভারতের গ্রিন রেভলিউশন জনক কে? ভারতের গ্রিন রেভলিউশনের জনক কে? উত্তর হয়ে যাচ্ছে MS Swaminathan. Next question, urea কোন অঙ্গে তৈরি হয়? উত্তর হয়ে যাচ্ছে লিভার বা যকৃৎ। নেক্সট কোশ্চেন, ভেম্বনাদ হ্রদ কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাচ্ছে কেরলে।
নেক্সট কোশ্চেন, বিজয়ঘাট কার স্মৃতিসৌধ? উত্তর হয়ে যাচ্ছে লাল বাহাদুর শাস্ত্রী। নেক্সট কোশ্চেন, নিউটনের প্রথম সূত্রকে কি বলা হয়? উত্তর হয়ে যাচ্ছে জাড্যের সূত্র বলা হয়। নেক্সট কোশ্চেন, তাহকিক ই হিন্দ কে রচনা করেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। তো এটি রচনা করেছিলেন আলবেরুনি। নেক্সট কোশ্চেন, ধারা 49 কোন বিষয়ের? তো ধারা 49 এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে জাতীয় গুরুত্বপূর্ণ স্মৃতিস্তম্ভ স্থান ও বস্তুসমূহের সংরক্ষণ হচ্ছে ধারা 49-এর বিষয়। নেক্সট কোশ্চেন, কোন শহরকে ভারতের রুর বলা হয়? উত্তর হয়ে যাচ্ছে দুর্গাপুর শহরকে ভারতের রুর বলা হয়। নেক্সট কোশ্চেন, এলপিজি এর প্রধান উপাদান কি? উত্তর হয়ে যাচ্ছে বিউটেন, যার সংকেত হচ্ছে C4H10, আর প্রোপেন যেমন C3H3, এই দুটি গ্যাস দ্বারা হচ্ছে এলপিজি গ্যাস সাধারণত তৈরি করা হয়। নেক্সট কোশ্চেন 66 নাম্বার, মুঘল দরবারের ভাষা কী ছিল? উত্তর হয়ে যাচ্ছে ফার্সি ভাষা। নেক্সট কোশ্চেন, ভারতের অর্থবর্ষ শুরু হয় কখন? উত্তর হয়ে যাচ্ছে 1 এপ্রিল। নেক্সট কোশ্চেন, হিমোগ্লোবিনের প্রধান কাজ কি? উত্তর হয়ে যাচ্ছে অক্সিজেন পরিবহন করা। নেক্সট কোশ্চেন, বৃহত্তম সক্রিয় আগ্নেয়গিরি কোনটি? উত্তর হয়ে যাচ্ছে মৌনা লোয়া, যেটি হাওয়াই দ্বীপে অবস্থিত। নেক্সট কোশ্চেন, সুখনা হ্রদ কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাচ্ছে চণ্ডীগড়ে। এরপরে নেক্সট কোশ্চেন, শব্দ তরঙ্গ কোন ধরনের? শব্দ তরঙ্গ কোন ধরনের? উত্তর হয়ে যাচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ। নেক্সট কোশ্চেন, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠাতা করেন? উত্তর হয়ে যাচ্ছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তিনি ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত করেছিলেন আনন্দমোহন বসুর সাথে। এরপর নেক্সট কোশ্চেন, কোন সংশোধনীকে মিনি সংবিধান বলা হয়? কোন সংশোধনীকে মিনি সংবিধান বলা হয়? তো এখানে উত্তর হয়ে যাচ্ছে 42তম সংশোধনীকে, যেটি 1976 সালে হয়েছিল, মিনি সংবিধানকে সাধারণত 42তম সংবিধান বলা হয় বা 42তম সংশোধনীকে মিনি সংবিধান বলা হয়। নেক্সট কোশ্চেন, লোকটাক হ্রদ কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাচ্ছে মণিপুরে। নেক্সট কোশ্চেন, প্রেসার কুকারে রান্না দ্রুত হয় কেন? প্রেসার কুকারে রান্না দ্রুত হয় কেন? উত্তর হয়ে যাচ্ছে চাপ বৃদ্ধি পেলে স্ফুটনাঙ্ক বাড়ে, তার জন্যই প্রেসার কুকারে রান্না দ্রুত হয়।
এরপরে নেক্সট কোশ্চেন, গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেছিলেন? অ্যান্সার হয়ে যাচ্ছে লুম্বিনী, যেটি নেপালে অবস্থিত। নেক্সট কোশ্চেন, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আরবিআই কী করেছিল বা কী করে? তো অ্যান্সার হয়ে যাচ্ছে রেপো রেট বৃদ্ধি করেন। নেক্সট কোশ্চেন, বায়ুতে নাইট্রোজেনের পরিমাণ কত রয়েছে? তো উত্তর হয়ে যাচ্ছে 78%। নেক্সট কোশ্চেন, বিশ্বের দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ কোনটি? উত্তর হয়ে যাচ্ছে K2। Next question, Amnesty ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায়? অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায়? উত্তর হয়ে যাচ্ছে লন্ডনে। এরপরে নেক্সট কোশ্চেন, আলোর বেগ প্রথম কে নির্ণয় করেন? আলোর বেগ প্রথম কে নির্ণয় করেন? উত্তর হয়ে যাচ্ছে ওলে রোমার। নেক্সট কোশ্চেন, অমৃতসর চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? উত্তর হয়ে যাচ্ছে 1809 সালে। নেক্সট কোশ্চেন, ভারতের সংসদ কাদের নিয়ে গঠিত? ভারতের সংসদ কাদের নিয়ে গঠিত? উত্তর হয়ে যাচ্ছে রাষ্ট্রপতি, লোকসভা ও রাজ্যসভা নিয়ে গঠিত হচ্ছে ভারতের সংসদ। নেক্সট কোশ্চেন, চিল্কা হ্রদ কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাচ্ছে ওড়িশায় অবস্থিত চিল্কা হ্রদ। নেক্সট কোশ্চেন, প্লাস্টার অফ প্যারিসের রাসায়নিক নাম কি? খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, প্লাস্টার অফ প্যারিসের রাসায়নিক নাম কি? উত্তর হয়ে যাচ্ছে calcium sulphate hemihydrate. Calcium sulphate hemihydrate হচ্ছে প্লাস্টার অফ প্যারিসের রাসায়নিক নাম। নেক্সট কোশ্চেন, পুরীর জগন্নাথ মন্দির কে নির্মাণ করেন? তো পুরীর জগন্নাথ মন্দির নির্মাণ করেছিলেন রাজা ইন্দ্রদ্যুম্ন এবং অনন্ত বর্মন চোড়গঙ্গা, এই দুজন মিলে সাধারণত রচনা করেছিলেন। তো এখানে প্রথমে যেটি রচনা করেছিলেন রাজা ইন্দ্রদ্যুম্ন এবং নেক্সট যেটি রচনা নির্মাণ করেছিলেন সেটি হচ্ছে অনন্ত বর্মন চোড়গঙ্গা। এরপরে হচ্ছে নেক্সট কোশ্চেন, ভারতের সর্বোচ্চ লিঙ্গ অনুপাত কোন রাজ্যে অবস্থিত? উত্তর হয়ে যাচ্ছে কেরালাতে। নেক্সট কোশ্চেন, মানুষের শরীরের বৃহত্তম গ্রন্থি কোনটি? উত্তর হয়ে যাচ্ছে যকৃৎ। নেক্সট কোশ্চেন, কোন শহর ভারতের গোলাপি শহর নামে পরিচিত? কোন শহর ভারতের গোলাপি শহর নামে পরিচিত? উত্তর হয়ে যাচ্ছে জয়পুর শহর। এরপরে 90 নম্বর কোশ্চেন, উবে কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? উবে কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? উত্তর হয়ে যাচ্ছে ব্যাডমিন্টন খেলার সাথে সম্পর্কিত হচ্ছে উবে কাপ।
এরপরে নেক্সট কোশ্চেন, বায়োগ্যাসের প্রধান উপাদান কি? বায়োগ্যাসের প্রধান উপাদান কি? উত্তর হয়ে যাচ্ছে মিথেন গ্যাস। নেক্সট কোশ্চেন 92 নম্বর, 1857 সালের বিদ্রোহের সময় গভর্নর জেনারেল কে ছিলেন? 1857 সালের বিদ্রোহের সময় গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর হয়ে যাচ্ছে লর্ড ক্যানিং। নেক্সট কোশ্চেন, নীতি আয়োগের সভাপতি কে? নীতি আয়োগের সভাপতি হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী। নেক্সট কোশ্চেন, কোন নদীকে বৃদ্ধ গঙ্গা বলা হয়? কোন নদীকে বৃদ্ধ গঙ্গা বলা হয়? উত্তর হয়ে যাচ্ছে গোদাবরী নদীকে বৃদ্ধ গঙ্গা বলা হয়। নেক্সট কোশ্চেন, ডেঙ্গু কোন মশার দ্বারা ছড়ায় বা ডেঙ্গু রোগ কোন মশার দ্বারা ছড়ায়? অ্যান্সার হয়ে যাচ্ছে এডিস মশা। এরপরে নেক্সট কোশ্চেন, খিলাফত আন্দোলন কবে শুরু হয়? খিলাফত আন্দোলন কবে শুরু হয়? উত্তর হয়ে যাচ্ছে 1919 সালে। নেক্সট কোশ্চেন, WTO এর পূর্ব নাম কি ছিল? উত্তর হয়ে যাচ্ছে GATT। Next question, ডিমের সাদা অংশে কি থাকে? উত্তর হয়ে যাচ্ছে অ্যালবুমিন প্রোটিন থাকে। নেক্সট কোশ্চেন 99 নম্বর, পৃথিবীর সবচেয়ে বড় হ্রদ কোনটি? পৃথিবীর সবচেয়ে বড় হ্রদ কোনটি? তো এখানে উত্তর হয়ে যাচ্ছে কাস্পিয়ান সাগর হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় হ্রদ। এবং নেক্সট কোশ্চেন 100 নম্বর, অন্নপূর্ণা প্রকল্প কিসের সঙ্গে যুক্ত? অন্নপূর্ণা প্রকল্প কিসের সঙ্গে যুক্ত? তো এখানে উত্তর হয়ে যাচ্ছে বয়স্কদের খাদ্য নিরাপত্তার সাথে যুক্ত। তো এই হচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ 100টি WBP কনস্টেবলের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর।